হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম মেহেরিমার পক্ষ থেকে আপনাদের জন্য একেবারে নতুনত্ব গরমের যে আরাম শাড়ি সেটাই দরকার। অনেক গরম পড়ছে, অনেক গরম পড়ছে, সেজন্য নেটের মধ্যে কিছু এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশন নিয়ে আসছি। সব কিছু থাকবে একটার মধ্যে। দেখেন স্টোন চান, সিকোয়েন্স চান, পাথর চান, সব কিছু এটার মধ্যে আছে।
সব থাকবে, সব এভরিথিং।
গরমের যে একটা এসির হাওয়া দরকার সেটা কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
আর এই নেটগুলোর মধ্যে অনেক সফট থাকে নেট, খুবই সফট নেট।
হ্যাঁ, খুবই সফট। হ্যাঁ ভাইয়া বলছে এই নেটগুলো কিন্তু খুবই সফট আর খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এগুলো পরলে গা চুলকাবে না, এগুলো সফট থাকবে, আরামদায়ক থাকবে
আর গাল চুল চুলকাবে না, রাইট, গা চুলকাবে না। এই দেখেন কাটিং করা বর্ডার আছে, ফিল করা চলে ফিল করা আছে, সব ধরনের একের ভিতর সব কিছু নিয়ে আসে।
সব।
এক কথা বলতে গেলে অলরাউন্ডার, ঠিক আছে?
হ্যাঁ, একের ভিতর দশ।
হ্যাঁ, অলরাউন্ডার সব কিছু আছে এটার মধ্যে ইনশাল্লাহ।
এটার মধ্যে কালার হবে চারটা কালার।
হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে কালার হবে চারটা। আর গরমের যে একটা অফার দিব ভাই, মাথা নষ্ট করে একটা অফার দিয়ে যাবো, যেটা একটা মনে করেন কি বলুন ভাই, আপনাদের এসি লাগবে না এটা পরলে, ঠিক আছে?
আর এগুলো প্রাইসও থাকবে একবারে আনকমন একটা প্রাইস।
হুম, আনকমন একটা প্রাইস দিয়ে দেবো।
হ্যাঁ, দেখ লুটপাট অফার, ধামাকা অফার,
ভাইয়া কি লুটপাট অফার দিয়ে দিবেন? একেবারে লুটপাট অফার। এই যে দেখেন সিকোয়েন্সগুলো কত সুন্দর জল জল করতেছে, কিন্তু জল জল করতে দেখছেন কত সুন্দর। এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির পাথর, দেখছেন কত সুন্দর কালার। এগুলো কিন্তু মাশাআল্লাহ বলুম, শুধু মাশাআল্লাহ বলুম কালারগুলো দেখেন। আর এগুলো কিন্তু ওই যে মানে ইংলিশ টাইপের কালার, কালারগুলো কিন্তু মানে মানে বলার মতো ভাষা নাই।
লুটপাট,
দেখেন প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আর এগুলো কিন্তু এই যে দেখেন, আমি আপনাকে বলি রাজস্থানি যেটাকে বলি না আমরা, রাজস্থানি কিন্তু এগুলো দেখেন সম্পূর্ণ রাজস্থানি ডিজাইন করা আছে, একটু রাজকীয় ভাব আছে, দেখছেন অনেক সুন্দর।
ক্যাট ওয়ার্ক করা আছে,
আমি কিন্তু ঝুম করে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর।
পারে কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা আছে পারে।
হ্যাঁ, কাটওয়ার্ক করা হয়েছে কিন্তু ভাইয়া বলছে। এটা প্রাইসটা কিন্তু বলে দেবো ভাইয়া, কিন্তু একটা লুটপাট একটা প্রাইস বলে দেবে।
প্রাইস প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
হ্যাঁ ভাইয়া প্রাইসটা বলে দেন। মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে একটা রাজস্থানি যে লেহেঙ্গার যে আদলে, ওগুলো কিন্তু আবার শাড়ির মধ্যে তৈরি করে দিচ্ছি আমরা।
দেখেন এটা নিয়ে আসছি গুজরাটি,
এই দেখেন রাজস্থানি নেট, দেখেন অসাধারণ অসাধারণ সুন্দর, দেখছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার কাটওয়ার্ক করা বর্ডার, দেখছেন?
হ্যাঁ গুজরাটি,
এই দেখেন, দেখছেন অল ওভারটা কিন্তু রাজস্থানি ডিজাইন করা আছে। এই যে দেখেন এই একটা কালার আছে, দেখছেন? এটা কি ভাইয়া সেম প্রাইস দিয়ে দিতেছেন?
সেম প্রাইসে দিবে, অফার প্রাইস
এটা কিন্তু সেম প্রাইস দিয়ে দিতেছেন মাত্র পাঁচ হাজার টাকা। এগুলা কিন্তু আমরা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের প্রাইসে বিক্রি করে থাকি। এটা কিন্তু আমরা একটা লুটপাট প্রাইস দিয়ে দিচ্ছি, শুধু একটা অনলাইন প্রাইস দিয়েছি মাত্র পাঁচ হাজার টাকা।
শুধুমাত্র অনলাইনের জন্য পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে এত সুন্দর আপনার শাড়ি পেয়ে যাচ্ছেন শুধু মেহেরিমাতে। আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ঘরে বসে কিন্তু আপনি কেনা করতে পারবেন, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন শাড়িগুলা।
দেখেন এখন চলে গেলাম আরেকটা ডিজাইন।
ওরে মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন এটা পাটটা দেখেন, বাবারে বাবা, দেখছেন কত গর্জিয়াস, একেবারে রাজকীয় যে একটা ভাব সেটা কিন্তু এটার মধ্যে দিয়ে দিছি আমরা, ঠিক আছে?
এটা পাটা দেখেন, দেখা যাবে কি কাজ করা পাট, রাজকীয় কাজ করা পাট।
প্রাইসও কিন্তু একটা রাজকীয় ভাব এভাবে বলে দেবো অবশ্যই, কিন্তু রাজকীয় ভাব থাকবে না অবশ্যই, ঠিক আছে?
এটা প্রাইসটা
অনেক সুন্দর শাড়ি এটা কিন্তু, কালারটা কিন্তু লাইট ল্যাভেন্ডার টাইপের অনেকটা কালারটা আসছে। হুম, হ্যাঁ
দেখেন, ব্লাউজ ব্লাউজটা দেখা দিবে এটা।
ব্লাউজটা দেখা দেন, এই যে ব্লাউজটা দেখেন, এই যে ব্লাউজ পিসটা অনেক সুন্দর, ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, স্টোন কিন্তু, এটা কিন্তু বারবার কিন্তু বলতেছি দেখেন এটা স্টোন করা কিন্তু ভাই, বুঝছেন, এটা অরিজিনাল ঝাড়খান্ড স্টোনের মধ্যে সম্পূর্ণ রাজস্থানি নেট এটাকে বলি।
হাতায় দুই হাতা থাকবে।
হ্যাঁ ভাই, এটা প্রাইসটা একটু বলে দিবেন।
প্রাইসটা থাকবে মাত্র সিক্স থাউজেন্ড, ছয় হাজার টাকা।
মাত্র এটার জন্য গুনতে হইব মাত্র আপনার ছয় হাজার টাকা, যেগুলো কিন্তু আপনার ভাই এটা কিন্তু আরো বেশি বিক্রি করে থাকে, তাই না?
আর আমরা মার্কেটিং করে আরো বেশি সেল করে থাকি।
হ্যাঁ, এটা কিন্তু বার্গেনিং অপশনে কিন্তু আপনার দশ থেকে বারো হাজার টাকা বিক্রি করে থাকে, এটা আপনার একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা আপনার গুনতে হবে এই শাড়িটার জন্য।
ছয় হাজার।
এখন চলে যাবো একটু ম্যাচিং কাজের মধ্যে, তাই না ভাই?
চলে যাবো আরেকটা ম্যাচিং সুতো।
হ্যাঁ, ম্যাচিং সুতোর মধ্যে যারা একটু মানে মাল্টি মিনা ছাড়া কিছু পড়তে চান তাদের জন্য কিন্তু আলাদা, আর এখন যারা পড়তে চান ম্যাচিং কাজের তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো, এই শাড়িগুলো সম্পূর্ণ একেবারে হুম হুম এই দেখেন ম্যাচিং সুতা ম্যাচিং স্টোন, দেখেন ম্যাচিং সুতা ম্যাচিং স্টোন, আর নেটটা কিন্তু অনেক সফট ভাই, একটু নেটটা একটু হাতে দিয়ে ধরে দেখায় দেন তো একটু নেটটা, এই দেখেন খুবই সফট, দেখেন মানে কি বলবো, কুচি দিবেন সাথে সাথে কুচি আসবে, পয়রা খুব আরাম পাবেন।
দেখেন এখন খোলা হয়নি এইসব শাড়িগুলো, নিউ, অনেক সফট, অনেক সফট,
এসি, এক কথা বলতে গেলে এসি একটা শাড়ি, ঠিক আছে। এটা কি ভাই সেম প্রাইস দিতেছেন?
সেম প্রাইস। এটা দুইটা কালার হবে, প্রাইস থাকবে সিক্স থাউজেন্ড,
হ্যাঁ, দুইটা কালার হবে, এগুলো কিন্তু কালার একেবারে সীমিত, যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশটে দিয়ে আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে।
প্রাইস থাকবে সিক্স থাউজেন্ড।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা গুনতে হবে এই শাড়িটার জন্য, ঠিক আছে। ওটা দেখা যায় রাজস্থান, এটা কিন্তু বোম্বে, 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 সম্পূর্ণ বোম্বে কালেকশন, ঠিক আছে। এই দেখেন বোম্বে নেট যেটাকে বলে না, এই যে বোম্বে নেট, এই দেখেন অল ওভারটাই, এই যে দেখেন পাড়টা কিন্তু দেখেন, যে পাড়টা কিন্তু দেখেন, এই যে পাড়টা, আরে ভাই পাড়ের কথা বলে দেখেন, অনেক কিন্তু অনেক মা বোনরা কিন্তু এই যে ধরনের পাড় চায়, এই কাটওয়ার্ক করা, এই এই ওভার সাথে কিন্তু মিরর করা আছে, দেখছেন মাশাআল্লাহ কত সুন্দর জলজল করছে।
আরেকটা ডিজাইন ভাই, এটা ডিজাইনটা দেখা যান, এটা পার্ট ওয়ার্ক দেখা যান, ক্যাট ওয়ার্ক, পার্ট ওয়ার্ক করা, এর সাথে মিররও করা আছে, মিরর দেওয়া।
এটা কি ভাই সেম প্রাইস দিতেছে না একটু বেশি?
সেম প্রাইস, অফার প্রাইস মাত্র ছয় হাজার।
মাত্র ছয় হাজার টাকায় দিতেছে কিন্তু ভাইয়া, ভাইয়া কিন্তু একেবারে একটা ধামাকা লুটপাট একটা অফার দিয়ে দিতেছে, মাত্র ছয় হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই বোম্বে নেটের মধ্যে শাড়িটা।
জাস্ট স্ক্রিনশট নেবেন আর পাঠিয়ে দিবেন আমাদের।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, আর ঢাকার বাইরে যারা নেবেন তাদের কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন ভাই রে ভাই শাড়ি লইছে ভাই, কি সুন্দর শাড়ি নিয়েছে মেহেরিমার পক্ষ থেকে এগুলো শাড়ি। এখন কিন্তু আরেকটা ডিজাইনে চলে যাব, এই ডিজাইনটা কিন্তু আবার একটু আলাদা।
এখন ডিজাইন চলে যাবো আরেকটা ডিজাইনে,
এটার মধ্যে কিন্তু আপনার যে সারোস্কি স্টোন দেওয়া আছে, ওগুলো দেখছেন ঝাড়খান্ড স্টোনের মধ্যে, এটা আপনার সারোস্কি স্টোন ছোট ছোট ম্যাচিং করা।
ছোট ছোট স্টোন করা।
এই যে দেখেন কত সুন্দর শাড়ি, এই দেখছেন এই যে পুরো অল ওভারটা কিন্তু কাজ করা আছে। এটা কি ভাই সেম প্রাইস দিয়ে দিয়েছেন? হ্যাঁ, এটা কিন্তু সেম প্রাইস দিয়েছে মাত্র ছয় হাজার টাকা।
অবশ্যই সিক্স থাউজেন্ড।
এই দেখেন কত সুন্দর ব্লাউজে কাজ করা আছে, দুই হাত আর এরকম ব্যাক সাইডে কাজ আসবে, মাত্র ছয় হাজার টাকা। যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র ছয় হাজার টাকা। এগুলো কিন্তু আমরা অনেক প্রাইস বিক্রি করে থাকি, অনেক প্রাইস বিক্রি করে থাকি। এগুলো একটা অফার প্রাইস দিয়ে দিয়েছে আমাদের মহাজনে।
সমস্যা নেই, বলতে থাকি, চলতে থাকুক। দাও, এই দেখেন, এই যে হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এই দেখেন এই একটা ডিজাইন, এটা আপনার আপনার ঝাড়খান্ড স্টোন আছে, সিকোয়েন্স আছে, এটা কিন্তু আপনার কাটিং করা বর্ডার। এই দেখেন কাটিং করা বর্ডার, হ্যাঁ ক্যাটওয়ার্ক করা, হুম পার, ঠিক আছে।
ক্যাট ওয়ার্ক, কাট ওয়ার্ক করা। এটা কিন্তু লাস্ট ওয়ান ডিজাইন আমাদের।
মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার মধ্যে চলে চলে। হুম। আজকের ভিডিও লাস্ট শাড়িটা হলো এই একটা সুন্দর একটা শাড়ি। আর যারা আমাদের সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান তাদের জন্য কিন্তু এই নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। Meherima Sharee, A by তিন, নূর ম্যানশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।